গুড ইভিনিং, সবাই কেমন আছো? সকালে তো তোমাদের কোনো কিছু শেয়ার করতে পারিনি। আমার ভয়েস শুনে বুঝতে পারছো আমি খুব ঘুমিয়েছিলাম, চোখ মুখ দেখো বুঝতে পারছো। তো এখন বিকালে আমি তোমার ঘরের পরিস্থিতিটা দেখাই আমাদের। আমি এখন ঘরটাকে ঠিক করবো, গুছিয়ে নেবো, মানে খাটের নিচে সব বার করবো, বের করে তোমার গুছাবো। তো তোমাদের দেখাই দেখো। তো গাইস তোমরা স্কিপ না করে দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো চলো, এদিকে জামা কাপড় রোদ থেকে এনে এখানে রাখা হয়েছে।
তো তোমাদের তো প্রথমেই দেখালাম যে আমার ঘরের পরিস্থিতি দেখেছো, মানে আসলে দুপুরবেলায় শরীরটা এত খারাপ ছিল, মানে আগের দিন রাতে সারা রাত ঘুমাইনি, আর সকালে তো মানে রেজাল্ট আনতে গিয়েছিলাম, আর রেজাল্ট আনতে যাওয়ার পরে তোমাদের এসে আর শেয়ার করা হয়নি।
আর এই যে বালিশ টালিশগুলো সব বিছানা কাঁথা এখানে গোছানো রেখেছি, মানে ওই খাটের ওই সাইড থেকে ঝাড় দিয়ে পরিষ্কার করে আনবো। আর তারপরে এখানে তো দেখো আমি কী করছি, দেখো খাটের নিচে সব বার করবো।
তো এটা বিকেলে কাজ করেছি আমি। আর আমার খাটের নিচে দেখেছো, আসলে একটা রুমের মধ্যে কোথায় কি রাখবো বুঝতে পারি না। আলমারিতে কি দশা হয়েছে একদিন তোমাদের দেখাবো। না আলমারিতে কোনো জিনিস বার করতে পারছি, না আলমারিতে কোনো জিনিস রাখতে পারছি। তা যে কী যে সমস্যা, তোমাদের দাদাভাইকে তো টোটাল বারণ করে দিয়েছি তুমি আলমারিতে হাত দেবে না, কোনো জামা কাপড়েই হাত দেবে না। ও যদি হাত দেয় ভাঁজ করা জিনিস একটা বার করবে আর 10টা ফেলে দেবে। আসলে ওর দোষও নেই, মানে এত গ্যাদারিং হয়ে গেছে একটা রুমের মধ্যে। মানুষের কি বলবো, দিন যত যায় শখ তত বাড়ে। তা মানুষের শখ ইচ্ছা এগুলো তো আর শেষ হয় না, একটার পর একটা বেড়ে যায়। তো ঘরে জিনিস তো আর কমে না, দিন দিন যত দিন মানে যাচ্ছে জিনিস তত বেড়ে যাচ্ছে। তো মানে আজকে আর কিছু বিশেষ তোমাদের শেয়ার করব না, তবে ফুল ঘরটা আমি একদিনকে পরিষ্কার করবো। এটা সপ্তাহে সপ্তাহে করতে হয়, এত ধুলো কোথা থেকে আসে আমি বুঝতেই পারি না। তো শরীর যেহেতু রাতে ঘুমাইনি, একটুও মানে একটুও ঘুমাইনি, তো তারপরে সকালে সব কাজটা সেরে একটা তরকারি করবো ভেবেছিলাম দুপুরের জন্যের বাকি রেখেছিলাম। তো আমি খেয়ে ঘুমিয়ে পড়েছি আর দুপুরের তরকারিটাও করতে পারিনি। তো যা ছিল সেটাই তোমাদের দাদাভাই আর পাপাই সোনা খেয়েছে, আর আমাদের মানে কাকিমার কাছ থেকে চচ্চড়ি নিয়ে এসেছিলো। আর এই যে ঝাড়ুটা দেখছো, তোমরা ভাববে আবার ঝাড়ু দিয়ে আবার ঝাড়ছে, এটা হচ্ছে আমার প্লাস্টিকের ঝাড়ু, আর আমি ধুয়ে নিয়েছি। আসলে আমার ফুল ঝাড়ুটা একটু নোংরা হয়ে গেছে, বাইরে রেখেছি, আসলে ঘরে রাখার জায়গা নেই, বাইরে রাখতে হয়, তো একটু নোংরা হয়ে গেছে, ওটা আনতে পারবো না বলে তো এটা আমি ঝেড়ে মানে ধুয়ে রেখেছিলাম। তো ভাবলাম এটা দিয়েই কাজ করি, ধুয়ে নিলেও তার অসুবিধা নেই। আর তোমরা দেখতে পাচ্ছ ঘরে কতটা ধুলো, মানে ক্যামেরার সামনে বোঝা যাচ্ছে কিন্তু খালি চোখে দেখা যায় না। দেখো মানে হচ্ছে হাওয়া হলে যেরকম হয় না সেরকম এগুলো সব ধুলো উঠছে। আসলে মানে রাস্তা সোজা করে আমাদের দরজাটা, আর যা পরিস্থিতি আমার নিজেরই খারাপ লাগছে। তো ঘুম থেকে উঠে আর আমি আমার আর ভালো লাগছে না, মানে তখন শরীর ভালো লাগছিল না মানে ঘুমিয়ে পড়েছি, কিন্তু ঘুমিয়ে শরীর ভালো লাগছে না তাই কী হয়েছে, জামা কাপড় আমি সব গুছিয়ে টুছিয়ে নিয়েই তারপরে এটা আমি পাখা পরিষ্কার করছি না, পাখার ওপরে একটু ঝুল আমি না মানে একটু ঝুলও রাখি না, মানে ঘরে জানো তো একটা কথা কি, মাকড়সার জাল ঝুল একদমই জমতে দিতে নেই, কারণ এটা একদম অমঙ্গল, মা লক্ষ্মী একদমই পছন্দ করে না। তো এটা আমার সন্ধে হয়ে এসছে, তাই জন্য আগে করে নিচ্ছি, রাত্রে এগুলো পরিষ্কার করতে নেই, ওই জন্য সন্ধে সন্ধে হয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ ওই জন্য তাড়াতাড়ি কাজ সেরে নিচ্ছি, মানে ঝাড়ুর কাজটা একদম। তো আজকে আরও একটু ভেবেছিলাম পরিষ্কার টরিষ্কার করবো, তা যেহেতু রাতে করবো না বলে সেজন্যই আর কি, রাতে না পরিষ্কার মানে ঘরের পরিষ্কার নোংরা পরিষ্কার এসব কাজ না করাটাই একদম শ্রেয়, মানে কী বলতো রাতের এগুলো পছন্দ হয় না। তা তারপরে আমি নোংরা একটু ধুলো ফুলো ফেললে না, ঝাড় না দিলে না মুছলে ভালো লাগে না। তো এখন আমি জামা কাপড়ও গোছাইনি, আর আমার তো সেরকম বিশেষ নোংরা হয় না, ওই অল্প হয়, আমি অল্পতেই পরিষ্কার করে নিই। আর এই যে আমার গলিটা দেখতে পাচ্ছ কি পরিস্থিতি, তো ওইখানেও ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয় বলেই বালিশ টালিশগুলো সরিয়ে নিয়েছি, না হলে বালিশ সরানোর কোনো অসুবিধা ছিল না। তো নেক্সট যেদিনকে পরিষ্কার করব বাকি সবটাই, আসলে আমার এসি সার্ভিস করার কথা আছে, তো সেই দিনকে একদম পুরো ঘরটাকেও পুরো আমি সার্ভিস করে নেবো। তো এবারে আমি বিছানাটাকে একদম সুন্দর করে পরিষ্কার করে নিই আর কি নিয়ে নেবো। আর গাইস অনেকেই তোমরা ভিডিও দেখছো, আমার পরিচিতি যাদের ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, প্রত্যেক দিন লাইক কমেন্ট করি, তারা কিন্তু আমার ভিডিওতে শুধু আসছো একটা কমেন্ট করে চলে যাচ্ছ, বাট লাইক করছো না, আমি বুঝতে পারছি। দেখো আমার পরিচিত চারজন আমার খুবই চেনা, তাদের পরিবারে আমি প্রতিদিন যাই, প্রতিদিন চারটে দেখলাম ভিউজ হয়ে গেছে, চারটে কমেন্ট হয়ে গেছে, কিন্তু লাইক একটাই পড়ে আছে, কারণ সবাই লাইক করছো না। আমি জানি না, আমি হিংসা করি না, হিংসা করলে এই যে লাইনে হিংসা করলে এগোতে পারবো না আমরা। তাই আমি আমার মন থেকে বলছি, বুকে হাত দিয়ে বলছি, আমি চেষ্টা করি আমি যে কজনের ভিডিও দেখব লাইক কমেন্ট ফুল ওয়াচ, তাতে সেটা 10 জনা দেখি 15 জনা দেখি, আমি চেষ্টা করব সেটাই। কারণ আমি নিজে আমার নিজের থেকে কারোর ক্ষতি হবে আমি এটা চাই না, কারোর ক্ষতি চাই না। আমি যদি কারোর উপকার করতে না পারি কেন ক্ষতি করতে চাইবো, আমার ক্ষতি করার তো কোনো দরকার নেই। তো আমি যদি 30 জনের ভিডিও না দেখতে পারি 15 জনের দেখব, কিন্তু ঠিক দেখব, তাহলে তাদের কোনো ক্ষতি হবে না। আর আমরা যারা ভিডিও করি কতটা কষ্ট কতটা পরিশ্রম করে করি সে মাত্র আমি বুঝি এবং মানে বোঝার চেষ্টা করি সবারটা। তো আমার বিছানাটা মোটামুটি ঝাড়া হয়ে গেছে, আর বেড কভারটা আজকেই সকালেই পেতেছিলাম, যার কারণে আজকে পরিষ্কার মানে একেবারে পাপাই সোনা একটু ড্রয়িং করবে, আজকে পেতেছি কালকে চেঞ্জ করে নেবো, ওই জন্য করলাম না। যেহেতু খুব বেশি নোংরা নেই তার জন্য একটু হালকা হালকাই ঝেড়ে নিলাম। তো আমি এমনিতে বেড কভার দুদিনের বেশি রাখি না, কারণ আমাদের একটাই ঘর, সবসময় বিছানার ওপর বসতে হয়, তার কারণে আমাদের বেড কভারের কেমন যেন লাগে, তার জন্য আমি চেঞ্জ করে দিই। তো এই দেখো এবার এই দিকটা, এই গলিটার পরিস্থিতি তোমরা না দেখলে বুঝতে পারবে না, ঢোকা যায় না। ফ্রিজটা একবার টানি একবার ঢুকাই এরকম। ড্রেসিং টেবিলের সামনে এসে কোনোদিনও আমি একটু সাজ, মানে মানুষের সেজে টেজে একটু ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ায় না, সেটার পরিস্থিতি আমার একদমই নেই। আর ওখানে জামা কাপড় ভাঁজ করে রাখছি, অনেকটা জামা কাপড় হয়। আসলে আমাদের ঘরে আলনা রাখার জায়গা নেই, আলনা নেই একটা একদিকে ঠিক আছে, ভাঁজ করে ভাঁজ করে অনেকটা জামা কাপড়ই ধরে। একটা সাইড তোমাদের দাদা ভাইয়ের রাখি আর একটা সাইড আমাদের রাখি, আর বিছানার এক সাইডে আমার পাপাই সোনার রাখি, কারণ ও বারবার জামা কাপড় দিনে যে কত, ওর প্রচণ্ড ঘাম হয় আর খেলাধুলো করে, তো দিনে 4-5 বার ও চেঞ্জ করে। তো ওই জন্যে ও আমাদের মধ্যে রাখলেও কী করবে জানো তো, উল্টো পাল্টা করবে। তারপরে আমি আর একটা জিনিসও করি, যেহেতু শর্ট জায়গা, যেমন তোমাদের দাদা ভাইয়ের জাঙ্গিয়া গেঞ্জিগুলো একটা প্লাস্টিকের মধ্যে রাখি, রুমাল টুমালটা আবার আলাদা রাখি মাথার উপরে, তো নাহলে সুবিধা হয় না, একসাথে যদি রেখে দিই না ভাঁজ করে সব আবার গণ্ডগোল হয়ে যায়। তো ভীষণ আমি অনেকটাই বক বক করে ফেললাম তোমাদের সাথে ভিডিওর কথাও বলতে বলতে। তাই আমি আবারও বলবো যে তোমরা পরিবারে আসছো, এসে ফুল ভিডিওটা ওয়াচ করো, ফুল ভালোবাসা দিয়ে যাও, আমিও তো তোমাদের ভালোবাসা দিয়ে আসি। তো সবাইকে বলবো না, কেউ কেউ করছো, কেউ কেউ আমাকে অনেক অনেক ভালোবাসো, অনেক ভালোবাসা দিয়ে যাও। তো আর এই দেখো লুঙ্গিগুলো, লুঙ্গি টুঙ্গি একটা লুঙ্গি জানো তো ভীষণ খারাপ লাগছে, মানে কেচে মেলে দিয়েছিলাম বাইরে, তারপর আর পাওয়া যাচ্ছে না, কোনো ঝড় নেই, বৃষ্টি নেই, কিছু নেই, খুব খারাপ লাগছে জানো তো। একটা জিনিস হারিয়ে গেলে খুব খারাপ লাগে, কারণ হারিয়ে গেছে মানে ওই জিনিসটা তো কিনতে হবে বলো, কিনতে গেলে তো পয়সা লাগবে। একা ইনকাম করে একা ইনকামের করার মানুষকে হিসাব করে না চললে আর আমাদের কেউ হেল্প করার নেই আর কি, যা করে তোমাদের দাদা ভাই। এখনকারের বাজারে একা কেউ হেল্প না করলে জমি কিনে ঘরবাড়ি করা, ভালো খাওয়া পড়া, ভালোভাবে বাঁচা খুবই কঠিন। তারপরে ঠাকুরের ইচ্ছায় আমরা জমিটাই কিনেছি, এখনও আমাদের ঘরবাড়ি করতে অনেক বাকি আছে। তো যদি পেছনে এরকম কেউ করে, লুঙ্গিটা কেউ মানে হয়তো সরিয়ে ফরিয়ে রেখেছে বা ফেলে দিয়েছে, হয়তো এরকম হতে পারে, জানি না। মানে যেটা দেখিনি সেটা না দেখে তো কাউকে বলা উচিত নয়, তাই বলতেও পারছি না। তো তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আসলে আমরা সাধারণ মানুষ, অতি সাধারণ, একদম সাধারণ থেকেও অতি সাধারণ, আমাদেরকে হিসাব করে চলতে হয়। হয়তো ভালো খেতে পড়তে ভালোবাসি, তার মানে এ নাই কোনো জিনিস হারিয়ে গেলে বা কিছু হলে সেটা আবার একটা নিয়ে আসবো, সেটাকে খুঁজছি, চেষ্টা করছি। কারণ এই যে বললাম, একা সংসারে একা ইনকাম করে সংসারটাকে এগিয়ে নেওয়া ভীষণ অনেক হিসাব করে তারপরেই চলতে হয়। আর সংসারে একজন যদি বেহিসাবি হয় আরেকজনকে হিসাব করতেই হয়। কারণ তোমাদের দাদাভাই একটু সব বাজার করে খাওয়াতে পারলে বাঁচে, কিন্তু আমি একটু হিসাব করে চলি, কারণ না হলে হবে না। দুজনে যদি একই রকম হয়ে যায় তাহলে তো হবে না। তো মোটামুটি আমার জামা কাপড়, আর আজকে সেরকম বিশেষ কিছু শেয়ার করছি না তোমাদের জামা কাপড়, আর জানি না। তো আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখো আর ভালোবাসা দিও। তো পাপাই সোনা এদের সন্ধে হয়ে এসছে, পাপাই সোনা সন্ধে দিয়ে ও পড়তে বসবে, আর একটু পরে ওর ম্যাম চলে আসবে, ওই জন্য আমি তাড়াতাড়ি জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছি। তো গাইস একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো, লাইক দিয়ে শুরু করো, আর পারলে একটা শেয়ার করে দিও। তো পাপা সোনা ফাইনালি পড়তে বসে পড়েছে, এই দেখো ও এখন বসে পড়েছে, তারপর একটু পরে ম্যাম চলে আসবে। আর তো এই ও সন্ধে দিয়েছে, আর বাইরের পরিবেশটা ওই যে। তবে নেক্সট তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বেড কভারটা আমার না ভীষণ প্রিয়, আর গ্রিন গ্রিন বাচ্চারা পড়াশুনোর ক্ষেত্রে গ্রিন কালারের বেড কভার গ্রিন গ্রিন হলে ভীষণ ভালো। তবে এরপরে তোমাদের একটা সিক্রেট বলবো পড়াশুনো নিয়ে। তো গাইস গুড ইভিনিং, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় রাধে মা।